Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে হৈমোস কিচেনে একটা বড় মাছের রেসিপি শেয়ার করব, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব নাইলোটিকা মাছ বা মিরর কার্প মাছের রেসিপি। এই মাছটি কেউ অন্য নামে চিনে থাকেন কিনা অবশ্যই আমাকে জানাতে পারেন। বড় মাছ খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু কিছু কিছু মাছ যেগুলো বড় হলেই বেশি ভালো লাগে খেতে, ছোট হলে একেবারেই ভালো লাগে না। তো মিরর কার্প মাছটা ঠিক সেরকমই একটা মাছ যেটা ছোট ছোট বাচ্চা মাছগুলো খেতে একেবারেই ভালো লাগে না, একটু সাইজে বড় হলে সেটা খেতে আমার কাছে তো বেশ ভালোই লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই লাল মাছগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে, আর আমার বাজার করতেও বেশ ভালো লাগে। বাজার করতে অনেকেই পছন্দ করে না, এমনকি মাছ বাজার তো অনেকে সহ্য করতে পারে না, কিন্তু আমার নিজে বাজার করে তারপরে এসে একেবারে তাজা মাছ, সবজি, মাংস এগুলো রান্না করতে যে একটা আনন্দ, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। তো এখানে আমি আজকে বাজারে যাইনি, আমার বর বাজারে গিয়েছিল। সে প্রায় চার কিলো ওয়েটের এই মিরর কাপটা পেয়েছে। তো সে বুঝতে পারেনি যে মাছটার ভেতরে ডিম হয়েছিল, কারণ এই মাছগুলোর পেটগুলো একটু মোটা মোটা থাকে। অনেক মাছের পেটের ভিতরে তেল থাকে, আবার অনেক মাছের পেটের ভিতরে ডিম থাকে। যেটা তেল থাকে সেটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে, কিন্তু আজকের মাছটায় ডিম হয়ে গিয়েছিল। ডিম যে হয়েছে সেটা তো আর উপর থেকে বোঝা যায় না, কারণ তেল হলেও যেরকম দেখা যায় আর ডিম হলেও ঠিক সেরকমই দেখা যায়। তো একেবারে লাল টুকটুকে রঙের একটা মিরর কাপ পেয়েছে। তো সেটা কাটার কিছু ভিডিও ক্লিপ আমার জন্য আজকে নিয়ে এসেছে। আমি যদিও তাকে বলে দেইনি, তারপরও আমি যেহেতু ভিডিও করি তাই আমার জন্য আজকে কিছুটা ভিডিও ক্লিপ সে করে নিয়ে এসেছে। আর বড় মাছ কাটার সময় অবশ্যই আমি যে মাছ যাদের দিয়ে কাটাই তাদের বলে নেই যে ফ্যামিলি সাইজের অবশ্যই কেটে দিবেন। অনেক বড় বড় করে এই বড় মাছ কেটে নিলে সেগুলো খেতে ভালো লাগে না, তাই সাইজটা দেখিয়ে দিলে তারা খুব ভালোভাবে কেটে দিতে পারে। বড় মাছ যে বড় বড় কাটলেই ভালো লাগবে এমনটা না, একটু ছোট ছোট করে কেটে নিলে সেটা মশলাও ভালোভাবে ঢোকে এবং সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সব মাছগুলোই দেখুন কতটা ভালোভাবে কেটে দিচ্ছে। আজকে মাছ কাটাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে কতটা পরিমাণে ডিম হয়েছে দেখুন। তো ডিমটাও বাসায় নিয়ে এসেছিল। ডিম দিয়ে কিন্তু করলা ভাজি খেতে বেশ ভালোই লাগে, আর এই ডিমটা দিয়ে করলা ভাজিটা আমার কাছে বেশ ভালোই লাগে, তাই ডিম হওয়াতে আমার কোনো আফসোস নেই। তো এরপরে মাছগুলোকে কেটে নিয়ে বাসায় এসে অনেক সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, কারণ মাছ যতটা ভালোভাবে ধোবেন মাছ কিন্তু ততটাই টেস্ট বাড়বে।
তো আমি মাছগুলোকে একটু হলুদ আর লবণ মাখিয়ে ধুয়ে নিয়েছি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে। তাহলে দেখবেন হলুদটা দিলে হয় কি, মাছের যে একটা আস্তে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। এই জন্য আমি একটু লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিই। এরপরে উষ্ণ গরম জল দিয়ে মাছটাকে ধুয়ে নিই। তো মাছগুলোকে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি বাসায় যেহেতু আমরা তিনজন মানুষ, তাই আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি দুই বেলা খাওয়ার জন্য। আমার বাচ্চা যেহেতু ছোট তাই সে কাঁটাযুক্ত মাছ খেতে পারে না, এজন্য তার জন্য কুলের মাছ নিয়েছি। মাছগুলোকে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর সামান্য এখানে দেড় চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। চাইলে এখানে ময়দাটা ব্যবহার করা যাবে, কিন্তু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা কিছু ব্যবহার করলে মাছগুলো কিন্তু আর ভেঙে যাবে না। আর এটা কিন্তু মাখাতে গেলেও সুবিধা হবে এবং ভাজতে গেলেও সুবিধা হবে। তো আমি অল্প একটু তেল ব্যবহার করি, সব মাছই মাখানোর সময় আমি অল্প একটু কাঁচা তেল ব্যবহার করি। তাহলে হয় কি, মাছটা যখন পাত্রে দিবেন তখন দেখবেন মাছটা লেগে যাবে না, সুন্দরভাবে উল্টাতে পারবেন। আর বড় মাছে একটু চালের গুঁড়ো ব্যবহার করলে মাছগুলো একটু মুচমুচা হয়, আবার এটা কিন্তু আর ভেঙে যায় না, ভেঙে যাওয়ার ভয়টা আর থাকে না। তো আমি কড়াইতে এখানে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেল থেকে ধোঁয়া উঠছে তখন এক এক করে মাছগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তো মাছগুলোকে এক পাশ এরকম বাদামি কালার হয়ে আসলে উল্টে নিতে হবে। যে মাছ রান্না করবেন সেই মাছ কিন্তু অনেক বেশি মুচমুচা করে ভাজা যাবে না, কারণ অনেক বেশি মাছ ভাজলে মাছের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। ভাজা মাছ যদি খেয়ে থাকেন সেটা আলাদা কথা, যদি মাছ রান্না করেন তাহলে অবশ্যই মাছগুলোকে একটু কম ভাজবেন, দুই পাশ হালকা বাদামি কালার হলেই উঠিয়ে নেবেন। এটা অনেকেই হয়তো বা বুঝে না, বেশি ভাজলে মনে করেন অনেক টেস্ট, কিন্তু আসলে মাছ কখনোই রান্নার মাছ অনেক বেশি ভাজতে হয় না। এরপরে আমি একই কড়াইতে আরো কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য আস্ত জিরে আর অল্প একটু কালো জিরে। কালো জিরেটা বড় মাছ রান্নার ক্ষেত্রে দিলে আমার কাছে টেস্ট ভালো আসে, চাইলে আপনি এটাকে স্কিপ করতে পারেন। তো এরপরে আমি দুই টুকরো দারচিনি, একটা এলাচি দিয়ে দিলাম। যেহেতু মাছ অল্প তাই গরম মশলা অল্প ব্যবহার করলাম। এখানে আমি এক মুঠোর মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করা যাবে। আর পেঁয়াজ কুচি ব্যবহার করলে অবশ্যই পেঁয়াজটাকে অনেক সুন্দর করে কুচি করে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা হালকা লালচে কালার হয়ে আসতেছে তখনই এর ভিতরে অল্প একটু পানি অ্যাড করলাম, যাতে করে পেঁয়াজটার একেবারে বেরেস্তা না হয়ে যায়। এখন এর ভিতরে অ্যাড করলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
এরপরে অ্যাড করছি এখানে লাল মরিচের গুঁড়ো। চাইলে আপনি রান্নাটা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আমার বাচ্চা যেহেতু খাবে তাই আমি মরিচটা একটু অল্প পরিমাণে ব্যবহার করেছি। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে কাঁচা জিরা বাটা, আদা রসুন পেস্ট আর অল্প একটু টমেটো। টমেটো আমার ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে আমি অল্প ব্যবহার করেছি। যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ফেটানো টক দই। টমেটো টক আবার টক দইটাও টক, তাই অবশ্যই একটু বুঝে শুনে ব্যবহার করবেন। আমি অল্প একটু টমেটো ব্যবহার করেছি, যেহেতু টক দই ব্যবহার করেছি তাই টমেটোর পরিমাণ অল্প দিয়েছি। এখন এখানে ব্যবহার করলাম দুইটা কাজু বাদাম এবং এক চা চামচ চার মগজ বাটা। এখানে চার মগজ না থাকলে শুধু বাদাম বাটা, যে কোনো বাদাম বাটা এখানে ব্যবহার করতে পারেন। তো আর কাজু বাদামটা দিলে টেস্টটা একটু অন্য ধরনের আসবে। তো এখানে কাজু বাদাম আর চার মগজটা আমি দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এক একটা মশলা দিচ্ছি আর কিন্তু বেশ কিছুটা সময় একটু কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর সাথে ভাজা জিরার গুঁড়া। এটা দেওয়ার পরে আবারও আমি এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নিব। মশলা যতটা সুন্দর করে কষাবেন আপনার রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো এখানে দেখুন কষাতে কষাতে একেবারে তেল ছেড়ে দিয়েছে এবং এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, যেটা আমি ভিডিওতে অবশ্যই বোঝাতে পারবো না। তো যখন মশলা কষানো হয়ে যাবে তখন এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করব। অনেক বেশি পানি অ্যাড করার দরকার নেই, যেহেতু মশলাগুলো সুন্দরভাবে কষানো এবং মাছগুলো ভেজে নেওয়া, তাই অল্প পরিমাণে পানি ব্যবহার করলেই হবে। যখন দেখবেন পানিতে এরকম বলক চলে এসেছে, সেই পর্যায়ে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিতে হবে। তো মাছের পিসগুলো দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার মাছ ভেঙে যেতে পারে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অল্প কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। যদি ধনিয়া পাতা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আর আমার কাছেও দেশি ধনিয়া পাতাটা ছিল না, এখানে বিলেতি ধনিয়া পাতাটা ছিল, সেটা ব্যবহার করেছি। তো সবশেষে এখানে আমি অ্যাড করছি এক চা চামচ ঘি। এটা একেবারেই অপশনাল, আমার কাছে ঘির ফ্লেভারটা ভালো লাগে তাই এখানে অ্যাড করে দিলাম। মাছটা রান্না হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কেমন লেগেছে এবং আমার ভিডিও ক্লিপগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। তো আজকের এই মাছটা অন্য কোনোভাবে রান্না করে থাকলেও সেটাও শেয়ার করতে পারেন। So viewers, tata.